বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, আপনারা হয়তো বা ইউটিউবে অনেক ভিডিও দেখতেছেন youtube channel settings নিয়ে, এবং ধাপে ধাপে কিছু ভিডিও দেখতেছেন যেখানে আপনাদেরকে দেখাচ্ছে যে এই সেটিংসটা করেন আপনার চ্যানেলটা ভাইরাল হবে, এই সেটিংসটা করেন আপনার চ্যানেলটা ভাইরাল হবে। এই জন্য কিন্তু আপনি প্রত্যেকটা সেটিংসের জন্য প্রত্যেকটা ভিডিও দেখতেছেন এবং আপনার হিসাবে দেখা যাচ্ছে আপনি চার পাঁচটা দশটা এরকম ভিডিও দেখে ফেলেছেন, ঠিক না? তাদের জন্য, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেলে যাবতীয় যত সেটিংস আছে সব কিছু কভার করবো জাস্ট একটা ভিডিওতে। আজকে ভিডিওটা দেখার পরে আপনার ইউটিউব চ্যানেলের যে সেটিংসের যে ঝামেলাটা আছে একবারে মিটে যাবে। আমি এ টু জেড যত সময় লাগুক আজকে ভিডিওটা আপনারা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার চ্যানেলের এ টু জেড সেটিংস আমি দেখাই দেবো যে একটা চ্যানেলের কী কী সেটিংস অন করতে হয় যেন তাদের চ্যানেলটা প্রফেশনাল হয় এবং তাদের চ্যানেলটা ভাইরাল হয়ে যায়। আজকে ভিডিওটা দেখলে আর কোনো ভিডিও আপনার দেখতে হবে না, জাস্ট আজকে ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, চ্যানেল সেটিংসটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেলটা যদি সেটিংস করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিউ সাবস্ক্রাইবার পাবেন, না হলে বিধয় আপনার চ্যানেলে কখনোই ভাইরাল হবে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে না যদি আপনার চ্যানেলের সেটিংসটা অন না করে রাখেন। আর এই সেটিংসটার ব্যাপারে কিন্তু ইউটিউব নিজে বলে দিয়ে দিয়েছে যে চ্যানেলে কিছু সেটিংস আছে যেটা কিন্তু অবশ্যই আপনাকে অন করতে হয়। এবং এই বেশি তাই বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে, সেখানে আপনাদের আজকে এ টু জেড সেটিংসটি দেখাই দেবো যে কীভাবে আপনার ইউটিউব চ্যানেলে ফুল সেটিংস কভার করবেন, অন করবেন, যেন আপনার চ্যানেলটা ভাইরাল হয়। জিরো সাবস্ক্রাইবার জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে আপনার চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে জাস্ট এই সেটিংসের মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা জিনিস বলতে চাই, ভিডিওটা দেখার পরেও যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে বলছি, আমি কিন্তু ফ্রিতে আপনাদের চ্যানেলটি প্রমোট এবং চেকিং করব লাইভে এসে। অবশ্যই লাইভে আসার পরে আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন, তাহলে দেখা হবে লাইভে। এখন কথা বলে চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে, আপনাদের চ্যানেলের সম্পূর্ণ সেটিংসটা আজকে ভিডিওতে শেয়ার করে দিব।
হ্যাঁ বন্ধুরা, ডাইরেক্টলি এখন আমি কি করলাম, ডাইরেক্টলি চলে আসলাম হলো আমার ইউটিউব চ্যানেলে। আবার আপনি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা কিন্তু এখানে ওপেন করা আছে। এখান থেকেই আপনাকে যে যে কাজটি করতে হবে, সেটিংসটি ঠিক করতে হবে, অন করতে হবে, সব কিছু বিস্তারিত ভিডিওতে শেয়ার করব। প্রথম কাজ হলো, আমি কিন্তু এখন চ্যানেল ড্যাশবোর্ডে আছি। চ্যানেল ড্যাশবোর্ডের ইন্টারফেসটা কিন্তু এরকম, এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না। ইন্টারফেস এরকম যেটা আছে এটা এখানে থাক। আমরা চলে যাব হলো আপনার ভিডিও সেকশনে। ভিডিও সেকশনে যাওয়ার পরে এখানে কিছু সিস্টেম আছে যেটা আমরা একটু দেখে নেই। দেখি এখানে কি কি কাজের জন্য অপশনটি আছে। যেহেতু এটা ভিডিও সেকশন, এখানে আছে হলো আপনার video, shorts, live, post, playlist, product, এই প্রোডাক্ট এবং এখানে দেখতে পাচ্ছেন প্রমোশন। এখানে আপনাকে একটা সেটিংস কাজ করতে হবে, সেটা হলো আপনি এখানে ফিল্টারে চলে যাবেন। ফিল্টারে যাওয়ার পরে এখানে আপনি দেখবেন হলো ভিজিবিলিটি।
ভিজিবিলিটি এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু ভিজিবিলিটি আছে হলো অলরেডি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন এখান থেকে আপনি জাস্ট এই পাবলিক অপশনটাতে সিলেক্ট করবেন। আমি আবার বলছি, এখানে পাবলিক অপশনটাকে সিলেক্ট করবেন, হয়তোবা এই অপশনটা আপনাকে কেউ জানায় নাই। এই পাবলিক অপশনটা সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই করে দিবেন। বাস এই কাজটা কিন্তু এখান থেকে আপনি করে নিলেন। তারপরে আমাদের কাজটা চলে যাব অ্যানালাইসে। অ্যানালাইসে আসার পরে এখানে কিছু কাজ আমাদেরকে করতে হয় যেটা না করলেও হয় না। সেটা হলো যে আমরা এখানে আসার পরে আমরা এখানে এই অ্যাডভান্স মোডটাকে দেখব, অ্যাডভান্স মোড। এই অ্যাডভান্স মোডটা আমরা ক্লিক করব। অ্যাডভান্স মোডে ক্লিক করার পরে এখানে একটা অপশন আপনারা দেখতে পারতেছেন, এখানে কিছু সেটিংস আপনার সামনে আসবে। মোর অপশনে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছু সেটিংস আপনার সামনে কিন্তু অলরেডি চলে আসলো। এখান থেকে important settings, new and return viewers, এটা আপনাকে চেক করতে হবে ঠিক আছে কিনা। আমি যদি এখানে ক্লিক করি, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের total viewers, new viewers, return viewers, এটা আমাদের দেখতে হবে এই সেটিংসটা ঠিক আছে কিনা। যদি এই এখানে নিউ ভিউয়ার্সটা উপরে থাকে ওকে, রিটার্ন ভিউয়ার্স নিচে থাকে ওকে, আর আননোন কোন এটা যদি নিচে থাকে ওকে, সেম প্রসেসটা থাকবে। আপনি স্ক্রিনশট তুলে নেন। এটা যদি আপনি এলোমেলো হয় তাহলে কিন্তু হবে না, এটা আপনার ঠিক থাকতে হবে। ওকে, এই সেটিংসটা এখান থেকে আপনাদেরকে আমি দেখা দিলাম। এখন আমাদের আরও যে সেটিংসটি করতে হবে এটার জন্য চলে যেতে হবে হলো এই অপশনে। আপনি দেখতে পারতেছেন এই অপশনটা আপনি চলে আসবেন হলো এটা। ওকে, আমি এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু তিনটা সেটিংস আছে। এই সেটিংসটা অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। এখানে সেটিংসটা দেখেন, লেআউট, ব্র্যান্ডিং, বেসিক ইনফো। আমরা কিন্তু এখন লেআউটে আছি। লেআউটে এখানে দেখবেন যে আপনার কোনো অপশনে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভিডিও থাকবে না। আমার ভিডিও সেকশনে ভিডিও আছে, আবার এটাতে চ্যানেল টেইলার বলতে পারেন। আপনার এখানে feature and video returns viewer subscribe, এটা কিন্তু দুইটা আপনি খালি থাকবেন। আপনি কি করবেন, জাস্ট এখানে একটা টিক দিলেই আপনার এখানে চেঞ্জ ভিডিও অপশন আসবে। আপনার ভিডিওটা এখানে চেঞ্জ ভিডিওতে দিয়ে সিলেক্ট করে নেবেন এবং এখানে ভিডিও দিয়ে দিবেন। আর এখানেও সেম প্রসেস, এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম অপশন আসবে, আপনার ভিডিও দিয়ে দিবেন। ওকে, গেল। তারপর যদি নিচে আসে, এখানে দেখতে পারতেছেন একটা অপশন আছে ফিউচার সেকশন। এই ফিউচার সেকশনে আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন ফর you section আছে। এই ফর you সেকশনটা আপনি এখানে দেখতে পারতেছেন, আপনার এটা অলরেডি দেওয়া থাকবে। আপনি যদি মোর সেটিংসে ক্লিক করেন তাহলে কিন্তু এই ফর you সেকশনটা আপনি এখানে সেট করে থাকবেন না, আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এখানে আরও কিছু কাজ আছে যেটা আপনি দেখতে পারতেছেন। আমি এখানে নয়টা ভিডিও সিলেক্ট করে রেখেছি, একটা শর্ট ভিডিও, একটা হলো ভিডিওস। ওকে, এখন এখানেও আপনি এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে রিমুভ সেকশন, রিমুভ করে আপনি এখানে আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন।
তারপরে যেহেতু এখানকার কাজ শেষ, আমরা চলে যাব ব্র্যান্ডিংয়ে। ভিডিওটা সম্পূর্ণ থেকে ব্র্যান্ডিংয়ে আসার পরে এখানে আপনার চ্যানেল লোগো নাও থাকতে পারে, আপনি চ্যানেল লোগোটাকে সিলেক্ট করবেন। এখানে আপনার যদি ইউটিউব ব্যানার থাকে সিলেক্ট করবেন, না থাকলে আপনি এখান থেকে আবার রিমুভ করে চেঞ্জ করতে পারেন। আচ্ছা, এখানে অনেকজন এই কাজটা করে না, আমিও যেহেতু করিনি। দেখেন এখানে কোনো সিলেক্ট কিছু সিলেক্ট করে নাই। এখানে আপনি চাইলে আপনি ইউটিউব লোগো সিলেক্ট করতে পারেন, আপনার চ্যানেল লোগো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর এটা অবশ্যই দেখতে পাচ্ছেন একশো দেড়শো বাই দেড়শো পিক্সেল হতে হবে। এটা সিলেক্ট না করলেও সমস্যা নেই, আর সিলেক্ট করলেও চলে। যেহেতু আমরা এখানে শেষ, এখন বেসিক ইনফোতে যাব। বেসিক ইনফোতে কোনো কিছু নাই ভাই। বেসিক ইনফোতে আপনার চ্যানেল নামটা থাকবে, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, হ্যান্ডেলসটা থাকবে, আপনার ভিডিও ডিসক্রিপশন থাকবে। এখান থেকে চাইলে আপনি ভিডিওর ল্যাঙ্গুয়েজটাকে আপনি সিলেক্ট করতে পারেন, আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানান এটা কিন্তু সিলেক্ট করা অবশ্যই দরকার। আপনি অ্যাড সেকশনে ক্লিক করে এটাকে সিলেক্ট করে নেবেন। আর এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্ক, এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাড লিঙ্কটা দিয়ে দিবেন। আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে অলরেডি, হ্যাঁ, এটা দিয়ে নেবেন। যেহেতু তিনটা কাজ শেষ, এখন আমরা চলে যাব হলো মূল ইম্পর্টেন্ট ভিডিওর মূল বিষয়তে। এখন এই নিচে আসার পরে আরেকটা সেটিংস আপনার সামনে আসবে, এটা সেটিংস আইকন, এই সেটিংসে আমরা ক্লিক করব। এখানে অনেকজন ভুল করে থাকে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এখানে কিন্তু যখন আমরা সেটিংসে ক্লিক করলাম, এখানে কিন্তু আরো অপশন আছে general, channel, upload default, permission, community agreement. এটি কি, এই সেটিংসটি এইভাবে যা আছে সেইভাবে আপনাকে করতে হবে। আর এখানে প্রথম আপনি আসবে হলো কারেন্সি। কারেন্সি দেখতে পাচ্ছেন ইউএস ডলার, ইউএস ডলার থাক। আচ্ছা, এখানে একটা সমস্যা আছে, আমি যদি বাংলাদেশি হয় তাহলে কিন্তু আমি বাংলায় দেখতে চাবো যে আমার কত আর্নিং হয়েছে। এটার জন্য আমি এখানে ক্লিক করে আমি বাংলাদেশ অথবা যে কোনো জায়গার কান্ট্রি সিলেক্ট করতে পারি, যেহেতু আমি সিলেক্ট করব না। আপনি এখানে থাকলে এটা থাকবে, চলবে। তারপরে হলো বিষয় হলো চ্যানেলের, এই চ্যানেলে আমি ক্লিক করব। এই চ্যানেলে ক্লিক করার পরেই এখানেও আরও তিনটা সেটিংস আছে, basic info, advance setting, feature eligibility. আচ্ছা, এখানে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ রেসিডেন্স, আমি কিন্তু এটা মালয়েশিয়া দিয়েছি। আর অবশ্যই এটা আপনি যেই জায়গা থেকে ভিডিও বানান সেটা সিলেক্ট করবেন। আপনি ভিডিও কার কাছে দিতেছেন এটা বড় কথা না, আপনি যেই জায়গা থেকে ভিডিও বানাচ্ছেন আপলোড করতেছেন সেই জায়গাটাই সিলেক্ট করবেন। আমি যেহেতু মালয়েশিয়া আছি, মালয়েশিয়া সিলেক্ট করছি। তারপর এখানে আর কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, এই যে কিওয়ার্ড, এই চ্যানেলে কিওয়ার্ডটা কিন্তু অনেকজনে ইউজ করে না, মানে অনেকজনে দেয় না। হ্যাঁ, এই কিওয়ার্ডটা আপনি দিতে হবে। কি কি কিওয়ার্ড দিবেন এটা আপনার ব্যাপার, আপনি চ্যানেল কিওয়ার্ড দিয়ে নেবেন। আপনি যে যে ভিডিও আপলোড করে থাকেন, দেখেন আমি এখানে কি কি ভিডিও আপলোড করি এটা কিন্তু আমার আমি দেখাচ্ছি। আমি নিউ ইউটিউব মনিটাইজেশন আপডেটের ভিডিও শেয়ার করি, এসইওর ভিডিও শেয়ার করি, ইম্পর্টেন্ট সেটিংসের ভিডিও শেয়ার করি, সাবস্ক্রাইবার ভিডিও শেয়ার করি। এখানে একটা অপশন আছে, এটা আমি বাদ দিয়ে দিব।
তারপর আমার চ্যানেল লিঙ্কটাও আমি শেয়ার করছি। এখন এই চ্যানেল লিঙ্কটা শেয়ার করার পরে কিন্তু আমার চ্যানেলে ভালো একটা সাবস্ক্রাইবার আসছে। এটা একটা ভিডিও অলরেডি আমি বানিয়েছি, আপনি চাইলে ইন স্ক্রিনে অথবা এখনই কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা দেখলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। আমি এটা কেটে দিলাম। আমি যখনই মন চাইবো আমি যে কোনো লিঙ্ক এখানে শেয়ার করলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবারটা বাড়বে, যে ভিডিওর লিঙ্ক আমি শেয়ার করব। যাই হোক, এটা বুঝতে পারলেন। তারপরে আমরা চলে যাবো অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে আসার পরে এখানে তিনটা অপশন আপনি দেখতে পারতেছেন। অবশ্যই এই তিনটা অপশনের থেকে অনেক সময় আপনার চ্যানেলে ফার্স্টের অপশনটা সিলেক্ট করা থাকবে, নয়তোবা এই দ্বিতীয়টা সিলেক্ট করা থাকবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই মাঝখানে অপশনটা সিলেক্ট করে নেবেন, যদি না সিলেক্ট করা থাকে। নিচে যাবেন, নিচে যাওয়ার পর অডিও ক্যাপশন, এখানে একটা টিক চিহ্ন অনেক সময় থাকে না, আপনি দিয়ে নেবেন। তারপর নিচে যাওয়ার পরে এখানেও একটা টিক চিহ্ন কোনো কিছুই নাই, আপনি এখানে এটা দেওয়া দরকার নাই, এটাও দেওয়া দরকার নাই। এখানে আসার পরে আপনি এখানেও একটা অপশন দেখতে পারতেছেন, এটা আপনার দেওয়া থাকলেও চলে, না দেওয়া থাকলেও চলবে, সমস্যা নেই। যেহেতু এটা শেষে এখন আমরা ফিউচার এলিজিবিলিটি যাব। ফিউচার এলিজিবিলিটি যাওয়ার পরে এখানেও আরও তিনটা অপশন আপনাকে দিচ্ছে, instant feature, immediate feature, advance feature. আমরা একটা একটা দেখি। আপনি দেখছেন অলরেডি কিন্তু আমার এটা এনাবেল আছে, আপনার এনাবেল নাও থাকতে পারে। কিভাবে এনাবেল করবেন সেটাও কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি। প্রথমটা আপনি ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এখানে এনাবেল এমনি হয়ে গেছে। এনাবেল হলে কি কি লাভ হবে, আপনি ভিডিও আপলোড করতে পারবেন, প্লেলিস্ট বানাতে পারবেন, আপনি কোলাবোরেট করতে পারেন প্লেলিস্টের, এবং নিউ ভিডিও অ্যাক্সেস প্লেলিস্ট বানাতে পারবেন। হ্যাঁ, এটা আপনি প্রথমটা পেয়ে যাবেন। আমি এটা বাদ দিয়ে দিলাম। সেকেন্ডটাতে কী কী পাবেন, সেকেন্ডটাতে আপনি যদি এনেবল না করেন তখন কিন্তু আপনার ভিডিও পনেরো মিনিটের উপরে বানাতে পারবেন না, কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবেন না, লাইভ স্ট্রিম করতে পারবেন না। হ্যাঁ, আর অবশ্যই এটা কীভাবে এনেবল করতে হবে। লাস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে এটা হলো আপনার অবশ্যই করতে হবে, না হলে আপনার চ্যানেলটা কিন্তু ভালো মতন কাজ করবে না। এটা হলো আপনার ভিডিওর যে ভেরিফিকেশন আছে এটা করতে হবে। রিকোয়ারমেন্ট আছে দেখতে পারতেছেন, আমার এটা কিন্তু এনাবেল আছে, আপনার থাকবে না। আপনি চ্যানেল হিস্টোরি থেকে এনাবেল করতে পারবেন অথবা আপনি ভিডিও ভেরিফিকেশন করে এনাবেল করতে পারেন। এনাবেল আপনি করা দরকার নাই, এক সময় এনাবেল হয়ে যাবে। আচ্ছা, এই ফিউচারে আপনি কি কি দিচ্ছে এটা আপনি দেখেন। আপনি নিজে চাইলেই কিন্তু এখানে কন্টেন্ট আইডি ক্লেম করতে পারেন, আপনি চাইলে এখান থেকে লাইভ স্ট্রিম করতে পারেন, আপনি চাইলে এখানে প্রত্যেকবার shorts video live stream link দিতে পারেন আপনার ইউটিউব ভিডিওতে। হ্যাঁ, আর এখানে আপনি থাম্বনেল দিতে পারেন, টেস্ট অ্যান্ড কম্পিটিশন, এটা নতুন এসেছে, এটা পরে দেখাবো। এখানে আপনার এনেবল করতে পারেন মনিটাইজেশন। যখন আপনি এই তিন নাম্বার লাস্টেরটা যদি এনাবেল না করেন কখনোই আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। সব কিছু হওয়ার পর এটাকে সেভ করে দিবেন।
সেভ করার পরে কি আমাদের কাজ শেষ? না, আমাদের কাজ শেষ না, এখানে আরও কাজ আছে। আমরা যেহেতু এখানে আমরা জেনারেলটা দেখছি, চ্যানেলটা দেখছি, এখন আমরা দেখতে হবে আপলোড ডিফল্ট। এই আপলোড ডিফল্টটা আমি একটু ক্লিক করি। আপলোড ডিফল্টে কোনো কিছুই নাই, আপলোড ডিফল্টে জাস্ট আমাদের বেসিক ইনফোটা কিছু করার দরকার নাই। এখানে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে দেখেন ভিজিবিলিটি, এখানে আছে আনলিস্ট। হয়তো আপনি আনলিস্ট নাও থাকতে পারে, আপনি এখানে থাকতে পারে হলো পাবলিক। প্রথম প্রথম চ্যানেল খোলার পর পাবলিক থাকবে। আপনি কষ্ট করে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এটাকে আনলিস্ট রাখবেন। আমি আবার বলছি, এখানে আনলিস্ট রাখবেন, এটা যেখানে আছে এটাই স্ক্রিনশট তুলে নেন। তারপর চলে যাবেন হলো এখানে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু এখানে ভিডিও ডিসক্রিপশনটা একটা জিনিস দিয়ে রেখেছি, সেটা হলো আমার মোবাইল নাম্বার। এখানে আপনি যা দিয়ে রাখবেন সবসময় আপনি এটা থাকবে, এটা চেঞ্জ করতে হবে না। অ্যাডভান্স সেটিংসে যান, অ্যাডভান্স সেটিংসে গেলে কিন্তু মূল বিষয়টি আপনার সামনে চলে আসবে। আচ্ছা, অ্যাডভান্স সেটিংসে প্রথমে কিন্তু আমার নজর আসে হলো লাইসেন্স এবং ক্যাটাগরি। আচ্ছা, লাইসেন্সটা হলো দুইটা ধরনের, একটা হলো আপনার ক্রিয়েটিভ কমন্স, একটা হলো আপনার স্ট্যান্ড। স্ট্যান্ড লাইসেন্স হলো আপনি নিজের ভিডিও বানাচ্ছেন, আর ক্রিয়েটিভ কমন্স হলো অন্যজনের ভিডিও বানাতেছেন। আপনি যদি অন্যজনের ভিডিও বানান তাহলে এটাকে সিলেক্ট করবেন, আর যদি নিজের ভিডিও বানান তাহলে এটাকে সিলেক্ট করতে হবে না। আচ্ছা, ক্যাটাগরি আপনার অনুযায়ী দিয়ে নেবেন। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আপনার ক্যাটাগরি যেটা আছে সেটা দিয়ে নেবেন। অনেকজনে ভুল করে ভুল ক্যাটাগরি দেয়। আচ্ছা, ক্যাটাগরি নিয়ে আপনার সাথে ভিডিওটা শেয়ার করব যে কোন ভিডিওতে কোন ক্যাটাগরি পড়ে, তাহলে আপনার জন্য বেস্ট হবে। আচ্ছা, এখান থেকে আমি একটা ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছি। আপনি চাইলে এখানে comedy, education, entertainment, film, animation, gaming, house style যেটা মন চায় আপনি সিলেক্ট করতে পারেন। তারপরে হলো ভিডিও ল্যাঙ্গুয়েজ। এই জিনিসটা, এই সেটিংসটা অনেকজন করেই না, রেখে দেন না, আপনি এটা সেটিংস রাখা যাবে না, করতে হবে। এখানে আমি যেহেতু বাংলায় কথা বলি, বাংলায় কন্টেন্ট বানাই, এই জন্য আমাকে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে রেখেছি। ওকে, আর এখানে একটা অপশন আছে, এটা আপনার দরকার নাই। ওকে ফাইন। তারপর নিচে যাই, নিচে যাওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পারতেছি যে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, আমরা তো অনেক সময় বাংলাদেশে ভিডিও বানানোর সময় কিন্তু আমাদের ভিডিওর টাইটেল ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ বাংলা দুটোটাই মিক্স দিই। এখানে আপনি চাইলে ইংলিশ বাংলা দিতে পারেন, অথবা ইংলিশ থাকলেও চলবে, সমস্যা নেই। আর এটা আপনি অন করে রাখবেন, আর এটা এভাবে আছে এভাবে থাকবে। তারপর এটা কিছু কিছু করার দরকার নেই। আর এই জিনিসটা অবশ্যই আপনি চাইলে অন করে রাখতে পারেন। এটা হলো আপনার লাইকের বাটন, আমি এটা অন করে রাখলাম। জাস্ট এখান থেকে এটা হয়ে গেল। তারপরে আমরা পারমিশনে যাই, দেখি কি সেটিংস। পারমিশনে কোনো কিছু নেই। তারপরে আমরা কমিউনিটিতে যাব। কমিউনিটি এখানে হলো আপনি সিলেক্ট করে নেবেন আপনার কমিউনিটি। আপনি যদি কাউকে আপনার চ্যানেলে মালিক বানাতে চান, এই অপশনে ক্লিক করে আপনি সেটা বানাতে পারবেন, এটাও বানাতে পারবেন। হ্যাঁ, আর এখান থেকে একটা জিনিস বানাতে পারবেন, কেউ যদি আপনার ভিডিওতে লিঙ্ক ইউজ করে থাকে তাহলে কিন্তু আপনি চাইলে অ্যাপ্রুভ করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবেন। আর একটু নিচে যাব, এখানে দেখেন একজনে কিন্তু হিডেন ইউজার, এটা হলো আমার হিডেন ইউজার। হ্যাঁ, এখানে দেওয়া আছে pastel ring and R hidden user. এই ইউজারটা তার আমার এখানে ইউজ করতেছে, আমি চাইলে এটাকে কেটে দিতে পারি। আমি এটা কেটে দিলাম, হিডেন ইউজার আমার সামনে আর থাকবে না। আর এখানে অল চ্যানেল ক্রেডিট অপশন দেওয়া আছে, আমি এটা সিলেক্ট করব না, আমি এটা রেখে দেব। আচ্ছা, এখানে আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো এই যে block words, block words, block words হলো অনেকজনই কিন্তু আমাদের কমেন্টে অনেক কিছু খারাপ বলে, যেই খারাপটা বেশিরভাগ আপনাকে বলে সেটাই এখানে সিলেক্ট করে দিবেন, সেটা কিন্তু আপনার কমেন্টে আর আসবে না। আমি এটা করি নাই, করলে মন চাইলে করতে পারি, কিন্তু করবো না। যাই হোক, এখানে তারপরে আমরা এগ্রিমেন্টে যাবো, এগ্রিমেন্টে কোনো কিছু নেই। সব কিছু করার পরে আমরা কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে সেভ করে ফেলবো। সেভ করলে আমাদের চ্যানেলের যাবতীয় যত সেটিংস আছে আশা করি শেষ হয়ে গেছে। এই ছিল ভিডিওটা, আশা করি ভিডিওতে অনেক কিছু শিখতে পারলেন, বুঝতে পারলেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে পারলেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু আমি যতটুকু পারছি একটা চ্যানেলে যত সেটিংস আছে সব কিছু আপনার সাথে শেয়ার করছি, আর তো কোনো কিছু নাই। পার্সোনালি যদি কোনো কিছু সেটিংস থাকে অবশ্যই আপনার সাথে শেয়ার করব।